শুধু তুরস্ক আর ইরানের তত্বাবধানে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন সম্ভব না। হামাস ইসরায়েল যুদ্ধ চলছে, এখন গাজার রাফাতে যুদ্ধ চলছে। প্রায় আট মাস যুদ্ধ চলছে। এই যুদ্ধ থেকে আপনি কি শিক্ষা পেলেন? অনেক কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রায় আট মাস যুদ্ধ করার পর হামাস এখনও সক্রিয় রয়েছে এবং সফলতার সাথে যুদ্ধ করছে। সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মধ্যে দুটি মুসলিম রাষ্ট্র হামাসের পক্ষে সক্রিয় রয়েছে। তারা প্রত্যক্ষভাবে হামাসের হয়ে কাজ করছে। বাকি রাষ্ট্রগুলো নীরব। কার ভয়ে নীরব রয়েছে? যুক্তরাষ্ট্রের ভয়ে নীরব রয়েছে। ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিবেশী রাষ্ট্র মিশর, জর্ডান, সৌদি আরব এসব মুসলিম রাষ্ট্রগুলা ইসরায়েলের পক্ষ নিয়ে কাজ করছে। এমনকি ফিলিস্তিনি রাষ্ট্রের বর্তমান প্রধানমন্ত্রী মাহমুদ আব্বাস পর্যন্ত আমেরিকার অনুগত ক্রয় করা গোলাম। যে হামাস যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে তাদেরকেও ইসরায়েল লোহার কাঁটা তার দিয়ে ঘিরে রেখেছে। সুতরাং এমন অবস্থায় কিভাবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন সম্ভব, এখন আপনি চিন্তা করুন। জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনিকে জাতিসংঘের সদস্য দেওয়ার নামে এটা একটা নাটক চলছে। ইউরোপের যে রাষ্ট্রগুলো ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং যারা দিতে যাচ্ছে, তারাই দেখেন তলে তলে মনে মনে ইসরায়েলের পক্ষে অস্ত্র ও অর্থ সহযোগিতা করছে। মিশর একটি মুসলিম রাষ্ট্র, তারাই ইসরায়েলের পক্ষে। ভাবুন তো, তাহলে মুসলিম বিশ্ব এখনও কত অসহায়, গার্জেন শূন্য। যেদিন আমেরিকাকে টিক্কা দেওয়ার মতো মুসলিম বিশ্বে কোনো রাষ্ট্র ও সংস্থা তৈরি হবে, সেদিনই ফিলিস্তিনি রাষ্ট্র গঠন সম্ভব, তার আগে নয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।